আগামী 28শে এপ্রিল 2025 থেকে জোড়া শনির প্রভাবে 6 রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য ফিরতে চলেছে। যারা লাখপতি রয়েছেন তারা হবেন কোটিপতি এবং যারা কোটিপতি রয়েছেন তারা হবেন আরবপতি। কোন সেই সৌভাগ্যশালী 6 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আপনারা প্রত্যেকেই জানেন 29শে মার্চ 2025 শনি কুম্ভ রাশি ত্যাগ করেছে এবং মীন রাশিতে প্রবেশ করেছে। এবার 28শে এপ্রিল 2025 শনি প্রবেশ করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর এটি হচ্ছে শনির নক্ষত্র এবং এই নক্ষত্রের প্রাণী হচ্ছেন গরু। কাজেই এই সময় আপনাকে গরুর সেবা করতে হবে, গরুকে ঘাস খাওয়াতে হবে, গোমাতার আশীর্বাদ নিতে হবে। এর পাশাপাশি ওম সাং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্র আপনাকে পাঠ করতে হবে। যারা ব্যবসাকে বড় করতে চাইছেন, বাড়িঘর তৈরি করতে চাইছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ আসতে চলেছে। এবার আমি জানাবো সেই 6 রাশির কথা, যেই 6 রাশির ভাগ্য ফিরবে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ইনকামভাবে শনি অবস্থান করে জাতক জাতিকাদের অর্থনৈতিক উপার্জনকে বাড়িয়ে দিবে। একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়বে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। শনি অর্থের জায়গাটাকে যথেষ্ট মজবুত করবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। দীর্ঘদিন ধরে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের কর্মজনিত সমস্যা রয়েছে, সেই কর্মজনিত সমস্যা এবার ধীরে ধীরে কমবে। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতি হবে। যারা ব্যবসা করছেন ব্যবসাতে ইনকাম বাড়বে। যারা বেকার রয়েছেন এই সময় বেকারদের কর্মপ্রাপ্তির দারুণ সুযোগ আসবে।
পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে কিছুটা হলেও ভালো হবে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের সাপোর্ট পাবেন, কারণ শনি অবস্থান করছে ভাগ্যভাবে, কাজেই ভাগ্যের শ্রীবৃদ্ধি ঘটাবে। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ভাগ্যের জোরে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। এই সময় যদি আপনি কোনো নতুন কাজ শুরু করতে চান, ব্যবসা শুরু করতে চান, তার জন্য সময়টি যথেষ্ট শুভ। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ষষ্ঠভাবে অবস্থান করছে শনি, আর ষষ্ঠ ভাব হচ্ছে প্রতিযোগিতার ভাব। কাজেই যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তারা পরীক্ষাতে সফল হবেন, চাকরি প্রাপ্তি ঘটবে। এই ষষ্ঠ ভাব নির্দেশ করে রোগ, ঋণ, শত্রুকে। কাজেই আপনার শারীরিক সুস্থতা বাড়বে। এর পাশাপাশি যারা ঋণের দায়ে জড়িয়ে রয়েছেন ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এমনকি যারা আপনার শত্রু রয়েছে তাদেরকেও শায়েস্তা করতে পারবেন। পঞ্চম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির পঞ্চমভাবে শনি মহারাজ নক্ষত্র পরিবর্তন করছে। কাজেই যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য সময়টি আশানুরূপ যাবে। এই সময় আপনি এমন কোনো কিছু আবিষ্কার করে দিবেন যার কারণে সমাজে আপনার খ্যাতি, নাম, ডাক, সম্মান আগের থেকে অনেকটাই কিন্তু বাড়বে। সন্তান সুখ আসবে। যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য সময়টি খুবই শুভ। এই সময় আপনারা অবশ্যই চেষ্টা করুন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে যদি মনে করেন বিবাহে পরিণতি দিবেন, তবে এই সময় বাড়িতে জানান, দেখবেন আপনাদের প্রেম বিবাহে পরিণতি পাচ্ছে। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। তবে ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেদিকে অবশ্যই সচেতন থাকতে হবে। ষষ্ঠ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ধনভাবে শনি নক্ষত্র পরিবর্তন করছে। কাজেই আপনার অর্থনৈতিক উন্নতি এবার হতে শুরু হবে। আপনার যে অর্থনৈতিক উন্নতি একেবারে তলানিতে ঠেকে গিয়েছিল, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, সেই জায়গা থেকে এবার আস্তে আস্তে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। মুখের ভাষায় মধুরতা বজায় রাখার চেষ্টা করুন এবং রাগকে নিয়ন্ত্রণে রাখুন। শ্বশুরবাড়ির লোকজনদের সাথে সৎ ব্যবহার রাখুন। শ্বশুরবাড়ির কাছ থেকে কোনো না কোনোভাবে আপনি উপকার পাবেন। এই সময় যদি মনে করেন গুপ্তবিদ্যা শিখবেন, তন্ত্র সাধনার পথে যাবেন, তার জন্য সময়টি একেবারে উপযুক্ত সময়। এমনকি কুম্ভ রাশির ব্যক্তিরা হঠাৎ করে পেয়ে যেতে পারেন গুপ্তধন। এই হচ্ছে সৌভাগ্যশালী 6 রাশি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তবে মনে রাখবেন, আমি যে প্রেডিকশান করলাম এখানে শনির অবস্থান কেমন রয়েছে তার উপর নির্ভর করবে আপনার জীবনে কতটা এই প্রেডিকশান গ্রহণযোগ্যতা পাবে। আপনার জন্মছকে শনি যদি চন্দ্রযুক্ত হয়, রাহুযুক্ত হয়, কেতুযুক্ত হয়, শনি যদি রবিযুক্ত হয়, অথবা শনি যদি ষষ্ঠভাবে, অষ্টমভাবে, দ্বাদশভাবে অবস্থান করে, তবে জানবেন শনির প্রভাবে কোনো না কোনো দিক থেকে আপনার ক্ষতি হবে। কাজেই এখনই শনি রক্ষা কবচ ধারণ করে নিন। যারা আমাদের কাছ থেকে মন্ত্রপুত শনি রক্ষা কবচ নিতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। কিভাবে বাড়িতে বসে এই শনি রক্ষা কবচ পাবেন, তার জন্য কত অর্থ প্রদান করতে হবে, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেওয়া হবে। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।